গরুর গোশ রান্না করবো, এই জন্য হলো এই যে মশলা টশলা সব বের করে গরুর গোশটা আগে একদম রেডি টু কুক করে রাখছি, একদম ধুয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে কেটে রাখছি। আর আজকে যে হচ্ছে মশলা টশলা রেডি করছি। এখন মশলাগুলো হচ্ছে আমি আগে তেলে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, এই যে দিচ্ছি রসুন, তারপর দিচ্ছি আদা বাটা, এখন দিয়ে দিব শুকনো মরিচ বাটা, এই যে শুকনো মরিচ বাটা দিব। এই যে পেঁয়াজ দিলাম না, কারণ আমি হচ্ছে একদম পেঁয়াজ দিয়ে একেবারে কাইটা একবারে ফ্রিজে একবারে রেডি করে রেখে দিছি আমি। ওটার সাথে যখন মাংসটা দিব তখন পেঁয়াজ আর মাংসটা একসাথে ভাজা ভাজা করবো। আগে হচ্ছে মশলাটা একটু কষাই নিচ্ছি, তাই একটু হলুদ গুঁড়া দিলাম, আবার পরে দিব, এই জন্য এখন এক চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর এই যে দিয়ে দিচ্ছি মাংসের মশলা, তারপর লবণ। তো মনে হচ্ছে তেল একটু কম হয়েছে, আর একটু তেল দিব। তো এই যে মশলাটা কষাই নিচ্ছি। যেটা বলতেছিলাম, আমাদের আসলে একটু মাংসটা বেশি খাওয়া হয়। আমার হচ্ছে খাসির মাংস সবচেয়ে প্রিয়, তারপর হচ্ছে গরুর মাংস, তারপর হচ্ছে মুরগি, তারপরে অন্যান্য জিনিস আর কি, হাঁস মুরগি কবুতর যাই হোক। তো গরুর মাংসটা আসলে আমার হাজবেন্ডের বেশি পছন্দ। বৃষ্টি হলে মানে প্রত্যেক সপ্তাহে আমাদের গরুর মাংস রান্না করা লাগে, নাহলে হয় না। আর আমার হচ্ছে মুরগি না হলে হয় না আসলে, মুরগি অথবা খাসি। তো মাছটা আজকে চাইছিলাম যে একবার ইলিশ মাছ ভাজি করি, তো ভাবলাম যে না ইলিশ মাছ থাকুক, কালকে ভাজি করবো আর ডাল রান্না করবো, অথবা ইলিশ মাছটা সরিষাতে রান্না করবো আর ডাল রান্না করবো। আর আজকে হচ্ছে গরু মাংসটা রান্না করি আর কোল্ড ড্রিঙ্কস, আর দেখি ভাত বা পোলাও যেটা খায় সেটাই করবো। তো যাই হোক, এখন গরুর মাংসটা আমি দিয়ে দিব এটার ভিতর। এই যে খুব সুন্দর লাগতেছে আসলে একদম। এখন এই যে গোশটা দিয়ে দিচ্ছি, এখন নাড়াচাড়া করবো। আমি গরুর গোশটা কষাচ্ছি, গরুর মাংসটা কষাচ্ছি। তো এই হচ্ছে আজকে আমি একটু ছোট ছোট পিস নিছি, আজকে প্রেশার কুকারে দিই নাই। কেন? প্রেশার কুকারে তো সবসময় রান্না করি, আজকে ভাবছি একটু এভাবে কষায় কষায় রান্না করি। আবার একটু আলু দিব, এখনো দিই নাই আলু। হাজবেন্ড আবার আলু ছাড়া, মানে আলু ছাড়া আসলে কি মাংসটা মজা লাগে না, বাচ্চারা পছন্দ করে আলু দিলে, আমার হাজবেন্ড মানে সবারই মোটামুটি, আমার একটু কম আলু পছন্দ। খাসির মাংস রান্না করলে তো দেই না, গরু আর মুরগি রান্না করলে যা একটু দেই আলু। খাসি আর মুরগিটা বেশি প্রিয় আমার আসলে। একটু বরফ বরফ হয়ে গেছিল তো, তো ছাড়তেছে আর কষাচ্ছি। এখনই কালারটা অনেক সুন্দর আসছে আসলে। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিই, বড় করে ঝোল দিয়ে দিচ্ছি। তো দেখেন বাহিরে আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে ঠান্ডার ভিতরে আমি কোক খাচ্ছি, খুব ভালো লাগতেছে। ঠান্ডা ঠান্ডা কোক খাচ্ছি ঠান্ডার ভিতর, অনেক মজা।
তো এখন চলে আসলাম সন্ধ্যায়। তো সন্ধ্যার নাস্তায় থাকছে আমাদের হচ্ছে আজকে গরম গরম পেঁয়াজু আর হচ্ছে সাথে চা আর বিস্কুট। তো যে কোনো কারণে চাটা আসলে আগে খেয়ে নিছি, আর মিক্সারে অবশ্য আমি ডালটা ব্লাইন্ড করিনি, মানে একটু মনে হয় পাতলা পাতলা লাগে আমার কাছে, এই জন্য হাতেই বাটছি। পাটাতে অবশ্য পাটাতে বাটতে গেলে একটু কষ্ট হয়, মানে অনেক দিন পর পর তো, আর পাটাতে আমার একদম ধার ছিল না, একটু বাটতে আমার অনেক কষ্ট হয়েছে। তারপর আমি পাটাতে বেটে নিছি ধনে পাতা, তারপরে হচ্ছে ধনে পাতাটা বেটে দিছি, আর কয়েকটা কাঁচামরিচ দিছি, আর বাকি পেঁয়াজ মরিচ আবার কুচি কুচি করে দিছি ওটার সাথে, মানে এত টেস্ট, এত টেস্ট হয়েছে।
অসম্ভব মজা হয়েছে আসলে। তো এখন সুন্দর করে মেখে ঝুঁকে একদম গরম গরম ভাজবো, কিন্তু একটু লেট হওয়ার কারণে ভাবলাম যে আগে চাটা খেয়ে নিই। তো আগে চাটা খেয়ে নিয়েছি, তারপর হচ্ছে গরম গরম পেঁয়াজু ভাজছি আর খাইছি। এবং রাতে ভাতের সাথেও আমি পেঁয়াজু খাইছি, খুবই অসম্ভব মজা লাগছে আসলে। তো অনেকদিন পর পর এরকম একটু ভাজা পোড়া না হলে আসলে হয় না, আর বিশেষ করে বৃষ্টির দিন তো মানে একটু ভাজা পোড়া হলে আসলে খুব ভালো লাগে। তো আমি ভাজা পোড়া জিনিসটা এমনিতে একটু কম খাই, কিংবা যখন খুব মনে হয় যে খাবো তখন মনে হয় যে না খেলে মানে কেমন কেমন জানি লাগে। আর বাইরের দেখা গেছে যে প্যাকেট যে খাবারগুলো ওগুলাই বেশি খাওয়া হয়, ওইভাবে অবশ্য শেয়ার করা হয় না, একটু বাসায় একটু কম বানাই নাস্তা পানিটা। যেদিন মনে করি যে বানাবো সেদিন বানাই আসলে খাই। আর মূলত একটু বৃষ্টির দিনে আর হচ্ছে একটু শীতের দিনে ভাজা পোড়াটা মানে বাসায় করার চেষ্টা করি। তো পেঁয়াজগুলো খুব মজা হয়েছে, তো এইভাবেই খেলাম, খুব ভালো লাগলো। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাথে থাকবেন, পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।